বিসমিল্লাহির রহমানির রহিম। সকল শিক্ষার্থী এবং দর্শক শ্রোতা সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমরা ভালো আছি। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শাকিল মিয়া, সহকারী শিক্ষক, শাকতলী উচ্চ বিদ্যালয়, নাঙ্গলকোট, কুমিল্লা।
আজকের ভিডিওর পর্বে আমরা উৎপাদকের বিশ্লেষণের মাধ্যমে কিভাবে সৃজনশীল প্রশ্ন আমরা সমাধান করা যায় তা নিয়ে একটু একটি গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। এবং এই গাণিতিক সমস্যাটি আমার সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাই সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা এই আজকের এই সমস্যাটি, আজকের এই আলোচনাটি গভীর মনোযোগভাবে যদি আমরা দেখি তাহলে আমাদের অনেকটাই উপকার হবে। তাহলে আজকে আলোচনা শুরু করি। প্রশ্নে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি একটি প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নটি হচ্ছে কি, a to the power six plus b to the power six, a to the power four plus a square plus b a square b square plus b to the power four, a to the power six minus b to the power six, তিনটি বীজগাণিতিক রাশি। প্রথম প্রশ্ন বলছে দ্বিতীয় রাশির উৎপাদক কত। দ্বিতীয় প্রশ্ন বলছে প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু নির্ণয় করো। গ নম্বর বলছে রাশি তিনটির লসাগু নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যারা যারা উৎপাদক বিশ্লেষণের মৌলিক বিষয়গুলো ভালোভাবে জানি তাদের জন্য আজকের আলোচনা খুবই সহজ হবে। আর আমরা যে সকল শিক্ষার্থীরা এখনও এই উৎপাদক বিশ্লেষণের মৌলিক বিষয়গুলো জানি না অথবা আমরা এখনও শিখি নাই, তাদের উদ্দেশ্যে আমার একটি পরামর্শ হলো, আমার গত পর্বের যে ভিডিওগুলো আছে উৎপাদক বিশ্লেষণের, তোমরা যদি ওই ভিডিওগুলো দেখে আসো বা জেনে আসো উৎপাদকের কাজটা, তিনটি কাজ, তাহলে তোমাদের জন্য আজকের আলোচনা খুবই ফলপ্রসূ হবে এবং খুব মজাদার হবে। তাহলে আজকে আমরা প্রশ্নটা সমাধান করা শুরু করি। আমাদের তিনটি রাশি দেওয়া আছে, তিনটি রাশির সাহায্যে আমাদের এই তিনটি প্রশ্নের কি করতে হবে, সমাধান করতে হবে। প্রথম প্রশ্নে বলছে দ্বিতীয় রাশির উৎপাদক কত বের করতে হবে। তো প্রথম প্রশ্নটি আনসার করার চেষ্টা করি। তাহলে আমরা কি লিখব, দ্বিতীয় রাশিটি কোনটি, a to the power four plus a square b square plus b to the power four. আমরা লিখব দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি a to the power four plus a square plus b square, a square sorry a square b square plus কি b to the power four.
এই হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। এখন আমরা এই এই যে রাশিটা, আমি যে রাশিটা লিখেছি, প্রিয় শিক্ষার্থীরা তোমরা একটু গভীরভাবে মনোযোগ দিয়ে এই রাশিটাকে তোমরা মনে রাখার চেষ্টা করবা। কেন এই রাশিটা এভাবেই আসে? উৎপাদকে বিশ্লেষণের ক্ষেত্রে এই যে রাশিটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং অনেক জটিল একটি অঙ্ক, উৎপাদকের জন্য একটু জটিল, ঠিক আছে? তাই তোমরা যদি আজকের আলোচনা শোনো ইনশাল্লাহ তোমাদের কোনো জটিলতা থাকবে না, তোমরা সবাই ইনশাল্লাহ পারবা। শুধু মনে রাখবা যে প্রশ্নটা এই ধরনের এবং এটা এভাবেই হয়, ভিন্ন কোনো নিয়ম হয় না। শুধুমাত্র হ্যাঁ এখানে আমাদের যে অক্ষরগুলো আছে অক্ষরগুলো পরিবর্তন হতে পারে, কিন্তু এছাড়া অন্য কোনো ভিন্ন অন্য কোনো কিছু পরিবর্তন হবে না। তাহলে আমরা এখন কিভাবে শুরু করতে পারি? প্রথমে আমরা যে কাজটা করব, এই ধরনের প্রশ্ন পেলে আমরা এই যে A to the power four R B to the power four তাদেরকে আমরা স্কোয়ারে ভেঙে লিখবো। তো তাকে যদি স্কোয়ারে ভেঙে লিখি তাহলে কি লিখতে পারি? ভিতরে একটা স্কোয়ার দিয়ে তার বাইরে একটা স্কোয়ার আমরা দিতে পারি। কেন বলতো? কারণ আমরা জানি এই যে পাওয়ার পাওয়ার কি হয়, গুণ হয়। তো গুণ হলে কিন্তু আবার কত হইতেছে, হইতেছে চার হইতেছে, ঠিক আছে কিনা? তো আমরা এভাবে লিখতে পারি। ঠিক একই রকমভাবে আমাদের যে B to the power four আছে তাকেও যদি আমরা ভেঙে লিখি তাকে তাকেও লিখতে পারি বি স্কোয়ার হোল স্কোয়ার। এখন দেখো আমরা কিন্তু মধ্যের অংশটা এখন লিখি নাই, মধ্যে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে, আমরা প্লাস চিহ্ন দিলাম। তাহলে এখন তুমি যে দুইটা অংশকে স্কোয়ার আকারে ধরে নিছো, ভেঙে লেখছো, ওই দুইটাকে তুমি এ এবং বি হিসাবে তুমি মনে করো বা ধরে নাও। তাহলে বলতো প্রথমটা কি হবে? এ স্কোয়ার, এটা কি হবে? B square. দেখো এ বলতে গেলে কিন্তু আমি টোটাল ভিতর অংশটাকে ধরতেছি, তাহলে টোটাল ভিতর অংশটা এ হলে তো এ স্কোয়ার, টোটাল ভিতর অংশটা যদি বি হয় তাহলে কি হলো? B square. তাহলে আমরা মধ্যে কি লিখি সূত্র অনুসারে? টু এ বি, আমরা লিখে দিই টু এ এবং বি, এই অঙ্কের অনুসারে এ বি। এখন প্রিয় শিক্ষার্থীরা তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো, আমাদের এখানে কিন্তু এ স্কোয়ার বি স্কোয়ার কয়টা? একটা। আমি কিন্তু এই অংশটা কেটে ফেলছি, ঠিক আছে? আমাদের এ স্কোয়ার বি স্কোয়ার কয়টা? একটা, কিন্তু এখানে আমাদের এ স্কোয়ার বি স্কোয়ার কোন কয়টা? দুইটা। দেখো প্রথম পদের মান ঠিক আছে, তৃতীয় পদের মান ঠিক আছে, কিন্তু দ্বিতীয় পদের মান কিন্তু একটু বেড়ে গেল। কত বেড়ে গেছে? একটা বেড়ে গেছে। যেহেতু আমরা কোনো একটা অঙ্কে আমরা নিজেরাই কোনো কিছু বাড়িয়ে অথবা কমিয়ে লিখতে পারি না, তাই এটা সমতা রক্ষা করার জন্য কি করে দিতে হবে? আমাদের একটা বাতিল করে দিতে হবে। আমরা একটা কি করলাম? বাতিল করে দিলাম, মানে বাদ দিয়ে দিলাম। এখন তুমি হিসাব করে দেখো এখানে দুইটা স্কোয়ার বি স্কোয়ার আছে, এর মধ্যে থেকে একটা বাতিল করলে কয়টা থাকবে? একটা থাকবে, ঠিক আছে কিনা? তাহলে দেখো আমার আগের লাইন এবং আমার এখন বর্তমান লাইন প্রত্যেকটা বিষয় কি আছে? সমান সমান আছে বা মান সমান আছে। তাহলে প্রথম তিনটাকে আমরা কি লিখতে পারি? সূত্র লিখতে পারি। কি সূত্র? A square plus two A B plus B square. তাহলে কি লেখা যায়? A plus B whole square লেখা যায় কি না? মাইনাস। আর এ স্কোয়ার বি স্কোয়ারকে আমরা কি লিখতে পারি? আমরা এ বি হোল স্কোয়ার লিখতে পারি কি না? যেহেতু তাদের একটাই পাওয়ার, একই পাওয়ার, তাহলে আমরা একই পাওয়ারকে আমরা একটা ব্র্যাকেটের অধীনে লিখতে পারি, ঠিক আছে? তাহলে আমরা এভাবে লিখে দিলাম। এখন একটু খেয়াল করে দেখো তো, আবার সূত্র অনুসারে পড়ো তো, দেখো তো কোনো সূত্র পড়ে কিনা।
প্রিয় শিক্ষার্থীরা, আমি আবার বলছি, যখনই বলবো সূত্র অনুসারে পড়ো, ব্র্যাকেটের ভিতরের অংশটাকে তোমরা একটা মনে করবা। দেখো তো এখানে ব্র্যাকেটের ভিতরে দুইটা থাকলেও তুমি একটা যদি ধরো, তো টোটালটাকে আমরা যদি এ ধরি তাহলে পড়লে কি হবে এ স্কোয়ার মাইনাস, আর এখানে টোটালটাকে যদি আমরা বি ধরি তাহলে কি হবে বি স্কোয়ার। তাহলে আমরা কি পেলাম A square minus B square, ঠিক আছে? এভাবে তোমাদের পড়তে হবে। যদি তোমরা কোনো একটা লাইনকে, যে কোনো একটা অঙ্ককে যদি সূত্র আকারে পড়ে নিতে পারো তাহলে সূত্র প্রয়োগ করাটা খুবই সহজ একটা বিষয়। তাহলে প্রথম ব্র্যাকেটের সবাইকে আমরা এ ধরে নিলাম, তাহলে এ স্কোয়ার মাইনাস দ্বিতীয় ব্র্যাকেটের সম্পূর্ণকে আমরা বি ধরলাম, কি হলো বি স্কোয়ার, ঠিক আছে? তাহলে A square minus B square. তো A square minus B square সূত্র কি A plus B into A minus B. তা আমরা লিখতে পারি এ, এই যে এ লিখলাম, প্লাস তারপরে বি, তারপর কি লিখবো এ মাইনাস বি। এই হচ্ছে বিষয়টা আমাদের, বুঝতে পারছি প্রিয় শিক্ষার্থীরা? এ হচ্ছে আমাদের আজকে যে দ্বিতীয় রাশির উৎপাদকে বিশ্লেষণ। দেখো আমরা গুণাকারে লিখে ফেলছি, একটা রাশিকে গুণাকারে লেখা মানে কি উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেল আমাদের যে দ্বিতীয় রাশির উৎপাদক। ইচ্ছা করলে তোমরা কি করতে পারো, একটু সাজিয়ে লিখতে পারো, এই যে এ বি অংশটাকে ভিতরে লিখতে পারো, মাইনাস এ বিটাকে ভিতরে লিখতে পারো, মানে এভাবে তোমরা লিখতে পারতা যে A square plus A B plus B square, তারপর A square minus A B plus কি বি স্কোয়ার, একটু সাজিয়ে লেখা আর কিছু না। তো এটার আনসার, এটাও আমাদের একই আনসার। তারপর আমাদের দ্বিতীয় অঙ্ক বলছে প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু কি করো, নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু দ্বিতীয় রাশির কাজটা কিন্তু ক নম্বরে করে ফেলছি, তাই আমাদের খ নম্বরের জন্য দ্বিতীয় রাশির কাজটা করে নিতে হবে না, আমরা শুধু লিখে দিলে হবে ক হতে পাই, ঠিক আছে? তা আমরা প্রথম রাশির কাজটা আগে করে নিই। তো প্রথম রাশি তারা কি বলছে, A to the A to the power six B to the power six, তা আমরা তুলে ফেলি। খ নাম্বার প্রথম রাশি A to the power six এবং B to the power six plus B to the power six. তাহলে এখন এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে অবশ্যই আমরা কিসে লিখব, কিউবে লিখব। কেন কিউবে লিখব? আমরা জানি কিউবের উৎপাদক সূত্র আছে, আর স্কোয়ারের যেটা আছে এটার ক্ষেত্রে কি কিন্তু অবশ্যই কি চিহ্ন থাকতে হয়, মাইনাস চিহ্ন থাকতে হয়। তা আমরা কিন্তু এখানে কি মধ্যে কি চিহ্ন দেওয়া, প্লাস চিহ্ন দেওয়া, তাই তাদেরকে আমরা কিউবে লেখার চেষ্টা করবো, কারণ কিউব কিউবেরকে আমরা উৎপাদক সূত্র প্রয়োগ করতে পারি। তাহলে আমরা কিউব যদি লিখি আমরা লিখতে পারি A square whole cube plus B square whole cube, ঠিক আছে? তাহলে আমরা দেখো কি এখন কি হয়ে গেল, A cube plus B cube. যদি আমরা স্কোয়ার লিখতাম তাহলে কি হইতো, A square plus B square, যেটার কোনো উৎপাদক সূত্র নেই, তাই আমরা এখানে কিন্তু ইচ্ছামূলকভাবে কোনো কিছু করতে পারবো না, এখন অবশ্যই কিউবের সূত্র ব্যবহার করতে হবে। তাহলে A cube plus B cube সূত্র কি, A plus B into A square minus A B plus B square. লিখে ফেলি A plus B into A square, তারপর হচ্ছে কি মাইনাস এ বি প্লাস কি হবে বি স্কোয়ার।
তাহলে আমরা এখানে কি পেলাম? A square plus B square, আর এখানে পেলাম A to the power four minus A square B square plus কত? B square, R B to the power four. এ হলো আমাদের দ্বিতীয় প্রথম রাশির উৎপাদক। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যে উৎপাদকের নিয়ম ছিল, উৎপাদকের নিয়মে আমরা প্রথম রাশিটিকে প্রথম রাশিটিকে উৎপাদক করে ফেললাম। A square plus B square, A to the power four minus A square B square plus কি হলো? B to the power four. আমরা এটা লিখে ফেলতে পারি, ঠিক আছে। এখন আমাদের যেহেতু বলছে প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু নির্ণয় করতে, তা আমরা এখন লিখব ক হতে পাই, ক হতে পাই, ক হতে পাই দ্বিতীয় রাশিটা কি? দ্বিতীয় রাশি রাশি কি পাই আমরা? এই যে অংশটা দ্বিতীয় রাশি, A square plus A B plus B square, তারপর পাই A square minus A B plus কত? B square. তো সুতরাং গসাগু, তাহলে গসাগু মানে কি? গসাগু মানে সবার মধ্যে যেটা কমন। বলতো এখানে আমাদের A square plus A B plus B square সবার মধ্যে আছে কিনা? A square plus A B plus B square দেখো এই অংশের মধ্যে কিন্তু নেই। আমাদের আমরা দ্বিতীয় অংশের দিকে তাকাই, A square minus A B plus B square, এটাও দেখো তো সবার মধ্যে আছে কিনা, এটাও নাই। আবার A square plus B square কি সবার মধ্যে আছে? এটাও নাই। আবার A to the power four minus A square B square plus B to the power four, এই অংশটা কি সবার মধ্যে আছে? এটাও নাই। তাহলে আমরা যেহেতু কোনোটাই কমন নাই, মানে সবার মধ্যে নাই, তখন আমাদের গসাগুটা কত হবে? তখন গসাগু হবে কত? ওয়ান। এ হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্নের উত্তর। খ নম্বর প্রশ্নটা বলছিল কি, এই যে দেখো বলছিল প্রথম ও দ্বিতীয় রাশির কি করো, গসাগু নির্ণয় করো। এখন তুমি তৃতীয় রাশির দিকে তাকাও, ঠিক আছে, আর গ নম্বর প্রশ্নের দিকে তাকাও, বলছে রাশি তিনটির লসাগু কি করো, নির্ণয় করো। তাহলে তিনটি রাশির লসাগু নির্ণয় করতে বলছে। এর মধ্যে প্রথম রাশিকে আমরা উৎপাদক করলাম, দ্বিতীয় রাশিকে উৎপাদক করে ফেললাম, শুধু বাকি আছে কোনটা? তৃতীয় রাশিটা। তাহলে প্রথম রাশি দ্বিতীয় রাশিকে আমরা বলবো ক এবং খ থেকে পাই, আর তৃতীয় রাশিটাকে উৎপাদক করে নিতে হবে। তাই গ নম্বর আনসারটা আমরা করে ফেলি। গ নম্বর ক উ হ হতে পাই, আমরা কি পাই? প্রথম রাশি, প্রথম রাশি, এই যে দেখো প্রথম রাশি কি পেয়েছি আমরা? A square plus B square A to the power four minus A square B square plus B to the power four. আমরা লিখে দিই A square plus B square, তারপর হচ্ছে A to the power four minus A square B square plus কত? B to the power four. তারপরে দ্বিতীয় রাশি পাই আমরা ক হতে। তো দ্বিতীয় রাশিটা কি পেয়েছিলাম আমরা উৎপাদকটা? এই যে A square plus A B plus B square, A square minus A B plus B square. দেখে নাও, A square plus A B plus B square, আবার লিখতে পারি A square minus A B plus কি বি স্কোয়ার। এই হলো আমাদের দ্বিতীয় রাশি। এখন আমাদের তৃতীয় রাশির কাজটা করে নিতে হবে। তৃতীয় রাশি, তৃতীয় রাশিটা কি? A to the power six minus B to the power six, ঠিক আগের দ্বিতীয় রাশির অঙ্কের মতন। এখন দেখো মাইনাস চিহ্ন থাকার কারণে আমরা তাকে স্কোয়ারও লিখতে পারি, আবার কি লিখে সে লিখতে পারি, কিউবে লিখতে পারি, ঠিক আছে? তা আমরা স্কোয়ার এখন ভেঙে লিখে দেখি কি হয়। তা আমরা লিখতে পারলে কি লিখতে পারি? A cube whole whole square, B square R B cube whole square, ঠিক আছে? আমরা কিউবে লিখে ফেললাম। তাহলে সূত্রটা কি হলো? A square minus B square, A plus B into A minus B. দেখো তো লিখতে পারি কিনা। আবার তুমি দেখো প্রথমটার দিকে দেখাও, A cube plus B cube, এখানে সূত্র লিখতে পারি। এটা সূত্র কি? A plus B into A square minus A B plus কি হবে? B square. আবার যদি আমরা দ্বিতীয় অংশের দিকে তাকাই, এখানে কি সূত্র হলো? A cube minus B cube, তাহলে কি হবে? A minus B A square plus A B plus কত? B square. বুঝতে পারছি? তাহলে এখন আমরা এটা সাজিয়েও লিখতে পারি, অথবা যেমন আছে এমনভাবে আমরা রাখতে পারি। এখন আমাদের বলছে লসাগু নির্ণয় করতে। লসাগু, তা লসাগুর ক্ষেত্রে আমরা কি জানি? লসাগুর ক্ষেত্রে সবাইকে একবার করে লিখতে হয়। তাহলে বলতো A square plus B square আমাদের প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশিতে কিন্তু নাই, তৃতীয় রাশিতে নাই, তাহলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে একবার লিখতেই হবে, আমরা লিখে দিলাম। তারপরে তুমি তাকাও প্রথম রাশির যে দ্বিতীয় অংশটা, এই দ্বিতীয় অংশটা কি? A to the power four minus A square B square plus B to the power four. এটা কি বাকি কোনো অংশ আছে? দ্বিতীয় রাশিতে নাই, তৃতীয় রাশিতে নাই, তাহলে আমরা এটাকেও লিখতে পারি A to the power four minus A square B square plus B to the power four, আমরা লিখে দিলাম। তারপরে প্রথম অংশ শেষ। এখন তুমি দ্বিতীয় অংশের দিকে তাকাও। দ্বিতীয় রাশিতে দেখো তো A square plus A B plus B স্কোয়ারকে আমরা হিসাবে আগে করছি কিনা? না, এখনো করি নাই। এখানে আছে, তারপর কোথায় আছে? এই যে এটা এখানেও আছে, এখানেও আছে, তাই তাদেরকে আমরা লিখতে পারি একবার লিখতে পারি, যেহেতু একবার সর্বোচ্চ বার আছে। A square B square plus A B plus কত? B square. তারপর দেখো তো এটার দিকে তাকাও তো A square minus A B plus B square, এটা দেখো এখানেও আছে, আবার কোথায় আছে? এখানে আছে। যেহেতু একবার একবার করে এক জায়গায় আছে, তাই আমরা তাকে একবারে লিখতে পারি A square minus A B plus কি বি স্কোয়ার, এটা লিখতে পারি আমরা। তাহলে দ্বিতীয় রাশির কাজও কমপ্লিট। এখন তৃতীয় রাশির দিকে তাকাও, কে কে বাকি আছে? দেখো এ প্লাস বি বাকি আছে, এ মাইনাস বি বাকি আছে, তো তাদেরকেও লিখতে হবে এ প্লাস বি এবং এ মাইনাস বি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এটাই হচ্ছে লসাগু। এখন এটাকে একটু সাজিয়ে লেখা যায়। এই যে দেখো প্রথম দুইটা অংশ দ্বারা আমরা কি লিখতে পারি? প্রথম দুইটা অংশ কিন্তু পাই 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 পেয়েছি আমরা কোথায় বলতো? প্রথম দুইটা অংশ পেয়েছি আমরা এই যে দেখো প্রথম রাশি থেকে, ঠিক আছে? প্রথম রাশি থেকে আমরা প্রথম দুইটা অংশ পেয়েছি। তাহলে এই যে A square B square into A to the power four minus A square B square plus B to the power four, তাকে মিলে তাকে কোন অংশ থেকে পাইছি? A to the power six plus B to the power six. তাহলে আমরা এই দুই অংশ বদলে কত লিখতে পারি? A to the power six plus B to the power six, আমরা লিখে ফেলি।
আমরা লিখতে পারি A to the power six plus B to the power six, ঠিক আছে, প্রথম দুইটা দ্বারা। এরপর একটু খেয়াল করে দেখো তো যে A square plus A plus B স্কোয়ারের সাথে যদি আমরা এ মাইনাস বি কে নেই তাহলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি কি, এই যে A plus B into A square minus A plus B square, A cube plus B cube লেখা যায় না? অথবা তুমি দেখো লাস্টের চারটা দ্বারা কাকে লেখা যায়, A to the power six minus B to the power six. দেখো তো লাস্টের চারটা অংশ এখানে আছে কিনা, তাহলে লাস্টের চারটা অংশ দ্বারা আমরা এই এই অংশটাকে লিখতে পারি, তাহলে আমরা লিখতে পারি A to the power six minus B to the power six, ঠিক আছে। তাহলে এতটুকু লিখে রাখতে পারি। এটা হলো আমাদের লসাগু।
প্রিয় শিক্ষার্থী এবং দর্শক শ্রোতা, আপনাদের মূল্যবান সময় দিয়ে আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং লাইক কমেন্টস করে আমাকে উৎসাহিত করুন, যাতে আমি সামনে ইনশাল্লাহ আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। সবাই আমার প্রতি দোয়া রাখবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।